চৌধুরীর হাটের কুলেই রইছে সন্ধ্যা নদী। এখানে দিন রাত চব্বিশ ঘন্টাই সন্ধ্যা থাকে, এর লেগে এই নদীর নাম হইছে সন্ধ্যা নদী। টলারের লেগে বইয়া থাকতে থাকতে কোন কুলতে টলার আইয়ে পড়ছে আমি টেরও পাই নাই। মুই মনে করছি কোন একটা নৌকা জানি আইতে আছে, পরে দেখলাম এইটাই ওপার যাওয়ার টলার।
দিঘিটার বলে কোনো ঠাই নাই, এখানে বলে ইট বাইন্দে সাইডে দিলে এইটা খালি নিচের দিকে যাইতেই থাকে। এর গভীরতা কত, এর ঠাই কোনানে গেলে পাওয়া যায়, হ্যার কোনো হদিশ আজ পর্যন্ত কোনো সায়েন্টিস্টও বাই করতে পারে নাই।
ই দিয়ে সুতো দিয়া টওয়াইছে।
হুম
বিয়ের অনুষ্ঠান হইলে বিয়ের যত হাড়ি পাতিল যা লাগতো সব পিতলের ওই দিঘি থেকে উঠতো।
আজকে আমরা চলে এসেছি বাংলার বাঘ খ্যাত শেরে বাংলা এ কে ফজলুল হকের বাড়িতে। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই মহান ব্যক্তিত্বের জীবনের সম্পূর্ণ ইতিহাস।
ডাবের কুল থেকে চৌধুরীর হাট যাচ্ছি, ওখান দিয়া মোরা খেওয়া পারমো, খেওয়া পারইয়া মোরা চাখার শেরে বাংলা, বাংলার বাঘ তার জাদুঘর দেখতে যামু। মোরা এখন ভ্যানে চড়তে আছি। ভাই আইন দেয়া খেওয়া ঘাট ভাড়া কত?
দশ টাকা।
দশ টাকা। ঠিক আছে তাহলে চলেন। বিসমিল্লাহ।
গত পর্বে মোরা আমনেগো সাতলা শাপলার পুকুর খাড়া দেখাইছিলাম। আজগর পর্বে মোরা এই bangladesh এর অন্যতম শ্রেষ্ঠ একজন ব্যক্তিত্ব শেরে বাংলার বাড়ি যামু। তবে মোরা কিন্তু এবার উল্টা পথে মেলা করছি। আমনেরা যারা বরিশাল গনে দেখতে আইবেন হ্যাগো পেটতমে চা খাড়াইতে হইবে। বরিশাল গনে সরাসরি বটবটিতে চড়িয়া আপনারা চললে আইতে পারবেন।
মোরা এখন ভ্যানে করে যাইতে আছি, চারপাশে প্রচুর বাতাস আর বাতাস।
কথা কইতে কইতে মোরা কলো চৌধুরীর হাট চললে আসছি। ডাবের কুলে গনে এখানে আইতে খুব বেশি একটা সময় লাগে না, মোরা মাত্র পনেরো মিনিটের মধ্যে এখানে চললে আইলাম।
মোরা এই দুপুর কালে সন্ধ্যা নদীর ঘাটে চললে আসছি, এখনো সন্ধ্যা হয় নাই, তারপরও নদীর নাম সন্ধ্যা। চলেন যাই, এখানে টলার মলার কিছু পাওয়া যায়নি দেখি।
চৌধুরীর হাটের কুলেই রইছে সন্ধ্যা নদী। এখানে দিন রাত চব্বিশ ঘন্টাই সন্ধ্যা থাকে, এর লেগে এই নদীর নাম হইছে সন্ধ্যা নদী। আসলে কি লেগে এই নদীর নাম সন্ধ্যা হইছে হ্যাঁ মগো মাথায় ধরে না। তয় নদীর কূলে আইয়া নীলা রঙের নৌকাটা দেখিয়া মোর বাসায় লইয়া যাইতে মোল্লাইছিলে, কিন্তু এডু নৌকা লইয়া মানে কেমনে এত বড় একটা নদীর মধ্যে বেড়াইতে যায় হ্যাঁ মোর মাথায় একদমই ধরে না।
মোরা এখন সন্ধ্যা নদীর ঘাটে আছি, টলারের লেগে বইয়ে রইছি, কিন্তু টলার চললে গেছে, আবার কখন আয় দেখা যাক।
টলারের লইগে বইয়া থাকতে থাকতে কোন কুলতে টলার আইয়ে পড়ছে আমি টেরও পাই নাই। মুই মনে করছি কোন একটা নৌকা জানি আইতে আছে, পরে দেখলাম এইটাই ওপার যাওয়ার টলার।
মগো টলার চললে আসছে, মোরা এখন টলারে চলবো। বেমালা বড় একখান টলার, আমার পিছে দেখেন নদীতে চলে তো, এর লেগে একটু বড় বানাইছি। কত করিয়া? জন প্রতি দশটা মাত্র। ও ও একদম চাকার লয়ে যাবেন না? ও মোরা এখন ট্রলারে চললা চাখার যাইতে আছি।
কুলে বইয়া মুই যতটা বড় মনে করছিলাম, নদীর ভিতরে যাইয়া দেখি হেরছেও আরো অনেক বড়। এডু নদী পার হইতে যাইয়া মোর আত্মাটা এককালে হুগাই গেছেলে। কোন রকমের যদি একটু একুল ওকুল হইয়া যায় হেলে যে কি হইতেই হ্যাঁ আল্লাহ ভালো জানে। অবশেষে আল্লাহ আল্লাহ করতে করতে মোরা কুলে আইয়া পৌঁছাইছি। একুলে আইয়া দেখি এইটা হইল শেরে বাংলা লঞ্চ ঘাট। সেই বাংলার বাঘের নামই করা হইছে এই লঞ্চ ঘাটটা। দেখতে আসলেই খুব ভাল লাগলে। এখনো এখানের মানুষ এই ব্যক্তিটারে মনে রাখছে আলহামদুলিল্লাহ। আসলে মোরা তো জাতি হিসাবে খুব একটা ভালো না, যারা উপকার করে হ্যাগো কথা মোরা খুব সহজেই ভুলিয়া যাই। যাই হোক, মোরা এখন কুলে উঠতে আছি।
মোরা ঘাটে চললে আসছি, এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, হের লেগে ছাতি ফুটাইছি। মোরা শেরে বাংলা লঞ্চ ঘাট এখানে নাইমা লস্করপুর চাখার চললে আসছি। এখানে নামার পরেই একটা আশ্চর্যজনক দিঘির সন্ধান পাইছি। দিঘিটার বলে কোনো ঠাই নাই, মানে এর গভীরতার কোনো শেষ সীমা নাই। এখানে বলে ইট বাইন্দে সাইডে দিলে এইটা খালি নিচের দিকে যাইতেই থাকে। এর গভীরতা কত, এর ঠাই কোনানে গেলে পাওয়া যায়, হ্যার কোনো হদিশ আজ পর্যন্ত কোনো সাইন্টিস্টও বাই করতে পারে নাই। চলেন মোরা একটু যাইয়া দেখি দিঘিটা কেমন। ভাই দিঘিটা কত দূর?
এই যে দিঘিটা, এটা
ও এইদিকে না, এই যাইতে হয় কি কোন দিক দিয়ে?
এই সাইডটা যাওয়া যায়, ওই সাইডটা যাওয়া যায়, আপনি যে সাইডটা যান।
আচ্ছা এদিক দিয়ে ঘুরে যেতে হবে নাকি?
এই যে ঘুরে ওই সাইডে আছে, দেখা যাবে ভালো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ সালাম আলাইকুম চাচা, এই দিঘিটার সম্বন্ধে কিছু বলেন তো আমাদেরকে।
এই দিঘিটা আমরা আর কি যে কারছে আমি করতে পারবো না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
এ জায়গায় অনেক মানত হয়, বেশি বেশি একটু আল্লাহর জিজ্ঞেস হয় এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হুম। তো এটার নাকি কুল কিনারা পাওয়া যায় না, ব্যাপারটা কি?
না আমরা পাই নাই, এখন হ্যাঁ করতে পারবো না,
মানে কি ব্যাপারটা কি রকমের?
হ্যাঁ করতে মানে অনেক ই দিয়ে সুতো দিয়া টবাইছে, কোনো সাইডের দিকে পায়, মধ্যে পায় না, বাঁশ দিয়েও টবাইছে আর কি।
হুম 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 তো এই কোনো ঠাই পাওয়া যায় না।
না আবার কোনো কোনো যা পাওয়া যায়
তো সুতা দিয়ে কোনো কোনো জায়গায় আবার ঠাই পাওয়া যায়।
যে
তাই সুতা দিয়ে কতখানি গভীরতা পাওয়া যায় না এরকমের, এটা এরকমের শুনছেন?
সেইটা আমি করতাম না, শুনছি আর কি আমি। যে
এখন কি কেউ দেয় সুতা দিয়া লোকজন?
না শিগগির দেখা হবে। হ্যাঁ এটা যাওয়া যাওয়া সব ধাপ
হুম আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যাইয়া দেখি দিঘিটা। এটার নাম কি?
এই লস্করপুর দিকে
এটার নাম হলো লস্করপুর দিঘি। আর এইটার সামনে এটা কি বানাই রাখছে?
এইটা খানকা ঘর, ওই আল্লাহ বিল্লাহ।
খানকা ঘর। আচ্ছা আচ্ছা, এই দিঘিকে কেন্দ্র করিয়া এখানে একটা খানকা ঘর বানাইছে।
হ্যাঁ এটা অনেক মানত করে, বুঝলেন?
ও এইখানে মানত করা হয়, বিভিন্ন লোকজন আইসা মানত করে।
হ্যাঁ এইটা এইটা গাটলা হবে, কি বলছেন? এই গাটলাটা একজনে দেবে, কইছে আমি দিয়ে দেবো।
হুম।
এই যে এক দরবেশ ছিল, দরবেশে নাই।
দর্শকবৃন্দ, আমার পিছনে যে জংলা আপনারা দেখতে পেয়েছেন, এটা কিন্তু আসলে কোনো মাটি না, এটা দিঘির উপরে গাছ জ্বালাইছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই সামনে যে অংশটুকু এডু খালি জলা করে রাখছে এখানটা মানুষ পানি ব্যবহারের জন্য। আর এই জায়গাটায় একজন দরবেশ থাকতেন, উনি এখানে আল্লাহ বিল্লাহ করতেন এবং ওনার দোয়ায় এইখানে অনেকেই বরকত লাভ করেন। আল্লাহ আমাদেরকে এই সুন্দর জায়গাটা দেখার তৌফিক দান করছে। আপনারা সবাই দোয়া করবেন, আমিন। আসসালামু আলাইকুম।
মুই মোর বাপ জন্ম এরমের দিঘি আর কখনো দেহি নাই। আপনারা সামনে যে ঘাসের মাঠটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আসলে মাঠ না, এটা পুরাটাই দিঘির অংশ। আর হংকে কোনে এতটুকু খুঁজতে তুইছে যাতে এহাইন্দা সবাই পানি উঠাইতে রে।
মোরা এখন দিঘি দেখিয়া চাখার জাদুঘর দেখতে যাইতেছি। এটা ছিল অত্যন্ত বিখ্যাত একজন ব্যক্তি, bangladesh এর এক সময়ের প্রধানমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হকের জাদুঘর। চলেন আপনাদেরকে সেটা দেখাই নিয়ে আসি।
বিয়ের অনুষ্ঠান হইলে বিয়ের অনুষ্ঠান হইলে বিয়ের যত হাড়ি পাতিল যা লাগতো সব পিতলের ওই দিঘি থেকে উঠতো, ঠিক আছে?
হুম হুম
তো একবার মনে করেন ওই একজনে নিচে নেওয়ার পরে সবকিছু দিঘিতে আবার ছাড়ছে, কিন্তু একটা লবণের বাটি রাইখা দিছিল।
হুম চুরি করে রাখ।
তো সেই যে ওই দিঘিতে ছাড়ার পর যে সেই যে ডুবছে, আর আজ পর্যন্ত আর উঠতে পারি না।
হুম ওই আর
আসলে এই দিঘিটা লইয়া অনেক কথাই মানে কয়, কিন্তু এই ধরনের কাহিনী মুই আরো অনেক দিঘি লইয়াই শুনছি। এইটা সারা bangladesh এর একটা কমন কাহিনীতে পরিণত হইছে। মূলত এই দিঘিগুলোর মধ্যেই এক একটা জিন থায়, আর আউলিয়া নামে যে ব্যক্তিগুলো আসলে হেরাও জিন পালতে। এইসব মানুষ এই জিনের ভেলকি দেখাইয়া মানুষের কাছ দেয়া লক্ষ লক্ষ টাহা আতাই লই যায়। পরবর্তীতে হেগুলা এই কান ওই কান করিয়া করিয়া একটা বিশাল কাহিনীতে পরিণত হয়।
মোরা আবার ভ্যানে কইরা চাখার জাদুঘর দেখার জন্য যাইতে আছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে ওখানে আমরা পৌঁছাই যাব।
অবশেষে মাত্র দশ থেকে পনেরো মিনিট পরে আমরা বহুল কাঙ্ক্ষিত শেরে বাংলা এ কে ফজলুল হকের বাড়ির সামনে এসে দাঁড়ালাম। এটাই হচ্ছে বাংলার বাঘ বিখ্যাত শেরে বাংলা এ কে ফজলুল হকের বাড়ি, যেটা বর্তমানে একটি জাদুঘর হিসাবে রয়েছে। আসলে তৎকালীন যেসব প্রধানমন্ত্রী এবং বড় বড় নেতারা ছিলেন, তারা অতীব সাধারণ জীবনযাপন করেছেন এবং তাদের বাড়ির ভেতরেই জাদুঘরটি দেখলেও তারই প্রমাণ পাওয়া যায় এখনো। সারা জীবন তারা দেশের সেবায় আত্মনিয়োজিত ছিলেন। নিজের ব্যক্তিগত সম্পদের তালিকায় তাদের খুব বেশি কিছু খুঁজে পাওয়া যায় না। এই জন্যই এইসব ব্যক্তিরা মহৎ হিসাবে সবার কাছেই পরিচিত ছিল।
উনি ছিলেন অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী।
শেরে বাংলা এ কে ফজলুল হকের পূর্ণ নাম ছিল আবুল কাশেম ফজলুল হক, আর শের-ই বাংলা তার উপাধি ছিল। ছাব্বিশে অক্টোবর আঠারোশো তিয়াত্তর সালে তিনি বরিশাল জেলার এখানকারই কোনো এক জায়গায় জন্মগ্রহণ করেছিলেন। পরবর্তীতে এখানেই তিনি বাড়ি নির্মাণ করেছিলেন। বিংশ শতাব্দীর প্রথমার্ধে তিনি বাঙালি কূটনীতিক হিসাবে যথেষ্ট পরিমাণের পরিচিতি লাভ করেন। রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের নিকট তিনি শের-ই বাঙাল এবং হক সাহেব নামে সুপরিচিত ছিলেন। কর্মজীবনে তিনি অনেক পদেই অধিষ্ঠিত ছিলেন। তার মধ্যে অবিভক্ত বাংলার কলকাতার মেয়র হিসাবে দায়িত্ব পালন করেছিলেন উনিশশো পঁয়ত্রিশ সালে।
উনিশশো সাতত্রিশ থেকে তেতাল্লিশ সাল পর্যন্ত তিনি অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে উনিশশো চুয়ান্ন সালে তিনি পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি একাধারে সংসদ সদস্য ছিলেন, লেখক ছিলেন এবং আইনজীবী ছিলেন।
শেরে বাংলা একে ফজলুল হকের জাদুঘরের ভেতরে প্রবেশ করলে আপনাদের চোখে পড়বে তার ব্যবহার্য খাট, আরাম কেদারা, টেবিল, আলনা এবং একটা ছোট্ট ড্রেসিং টেবিল, যেগুলো খুব সাদামাটাভাবেই তৈরি করা হয়েছে। যেমনটা আমি আগেই বলেছিলাম, তাদের জীবনটা সত্যিই অনেকটা সাদামাটা ছিল। একজন প্রধানমন্ত্রী হয়েও এরকমের সাদামাটা জীবনযাপন করা লোক খুঁজে পাওয়া বর্তমান যুগে সত্যি দুষ্কর একটা ব্যাপার। এছাড়াও আপনারা জাদুঘরের ভেতরে দেখতে পারবেন একদম ছোটবেলা থেকে তার কর্মজীবনের বিভিন্ন সময়কার আলোকচিত্র, কর্মজীবনে তার উপার্জন করা বিভিন্ন রকমের সম্মাননা সার্টিফিকেট, এছাড়াও তার স্বাক্ষর করা বিভিন্ন দেশের সাথে বিভিন্ন রকমের চুক্তিসমূহ, তার পুরো জীবনের বর্ণনা এবং তার বংশ পরিচয়সমূহ। এমনকি এই জাদুঘরে স্থান করে নিয়েছে তার গ্লাস প্লেট বদনা থেকে শুরু করে ছোট ছোট জিনিসপত্র সমূহ। আপনারা যারাই বেড়াতে আসবেন একটু সময় হাতে নিয়ে আসবেন, যাতে করে বাংলার ইতিহাসের এই মহান ব্যক্তির জীবনী সম্পূর্ণরূপে খুঁটিয়ে খুঁটিয়ে জানতে পারেন।
আমার পিছনে যে স্কুলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা শেরে বাংলাই দান করেছিলেন। তার দেয়া জায়গার উপরেই এখন স্কুল নির্মিত হয়েছে।
সুতরাং আজকের মতো শেরে বাংলা একে ফজলুল হকের বাড়ি থেকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে আপনাদের সাথে দেখা হচ্ছে দুর্গা সাগরে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।